আসসালামু আলাইকুম লার্নার্স, আজ আমরা খুব সহজভাবে শিখব একটি ইংরেজি বাক্যের মূল অংশ কয়টি থাকে আর উদাহরণ দিয়ে বুঝব She is sleeping এই বাক্যে কি কি আছে। প্রতিটি ইংরেজি সেন্টেন্সের সাধারণত তিনটি প্রধান অংশ থাকে। প্রতিটি ইংরেজি সেন্টেন্সের সাধারণত তিনটি প্রধান অংশ থাকে। প্রথমটা হচ্ছে সাবজেক্ট। খেয়াল করুন, প্রথমটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট মানে হচ্ছে, সাবজেক্ট দ্বারা আমরা বুঝি যে কে কাজটি করছে, কে কাজটি করছে মানে হচ্ছে কোনো একটা সেন্টেন্সে যদি আমরা সেন্টেন্সকে যদি কোয়েশ্চেন করি হু দিয়ে যে কে কাজটি করছে, তাহলে যে উত্তরটা পাওয়া যাবে সেটি হবে সাবজেক্ট। এক্ষেত্রে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আই, আমি, she, say, the boy, ছেলেটি বা বালকটি, my friend, আমার বন্ধু, এটসেট্রা এটসেট্রা। আরো অনেক রয়েছে, এগুলোকে আমরা সাবজেক্ট হিসেবে ধরে থাকি। সেকেন্ড পার্ট হচ্ছে Verb. কাজটা কি, কাজটা কিরকম, কাজটা কি বা কিরকম তা বোঝাতে আমরা Verb ইউজ করি। অর্থাৎ Verb বলতে আমরা কাজটা কি বা কিরকম তাই বুঝে থাকি। এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি ইট, খায়, is running মানে হচ্ছে দৌড়াচ্ছে বোঝায়, এটা হচ্ছে একটা কন্টিনিউয়াস টেন্স, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার is running, অথবা have finished, শেষ হয়েছে। এগুলো হচ্ছে ভার্বের উদাহরণ। এবং আরেকটি ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে Object, Object or complement. এর মানে হচ্ছে কাজটা কাকে বা কি নিয়ে, কাজটা কাকে নিয়ে বা কি নিয়ে, কাজটা কাকে নিয়ে বা কি নিয়ে বোঝাতে একটা সেন্টেন্সে যে ওয়ার্ড ইউজ করা হয় সেটাই হবে অবজেক্ট অর কমপ্লিমেন্ট। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমাদেরকে মনে রাখতে হবে একটা সেন্টেন্সে অবজেক্ট সবসময় থাকে না, অর্থাৎ অবজেক্ট নাও থাকতে পারে। একটি সেন্টেন্সে সবসময় যে অবজেক্ট থাকবে তেমন কোনো কথা নেই, একটি সেন্টেন্স অবজেক্ট নাও থাকতে পারে। যেমন এক্সাম্পল দিচ্ছি দুটি, আপনারা খেয়াল করুন। এক্সাম্পল খেয়াল করুন, I eat rice. আবার আরেকটি এক্সাম্পল দিচ্ছি, She is sleeping.
এখানে আপনারা খেয়াল করুন, দুইটি সেন্টেন্স একই রকম দেখাচ্ছে, বাট দুইটি সেন্টেন্স কিন্তু ডিফারেন্ট। অর্থাৎ এখানে আই হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে এখানে মেইন Verb অর্থাৎ Verb, এবং রাইস হচ্ছে Object. অর্থাৎ এই সেন্টেন্স থেকে আমরা বুঝতে পারছি এই সেন্টেন্সটাতে একটি Object রয়েছে। বাট She is sleeping, এই সেন্টেন্সে খেয়াল করুন, এখানে শি হচ্ছে Subject, I হচ্ছে অক্সিলারি Verb, এখানে হচ্ছে Verb, এবং স্লিপিং হচ্ছে এটাও Verb, এটা হচ্ছে মেইন Verb, অর্থাৎ Verb প্লাস আইএনজি, যেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপলও বলতে পারি। আর এখানে I eat rice অর্থ হচ্ছে আমি ভাত খাই, She is sleeping এর মানে হচ্ছে সে ঘুমাচ্ছে। তো এখানে খেয়াল করুন, আমরা দেখতে পাচ্ছি দুইটা সেন্টেন্স কিন্তু দেখতে একই, কিন্তু দুইটা সেন্টেন্স কিন্তু এই প্রথম সেন্টেন্সে Object রয়েছে, কিন্তু দ্বিতীয় সেন্টেন্সে কোনো Object নেই। সো এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে একটি সেন্টেন্সে Object নাও থাকতে পারে, অর্থাৎ Object ছাড়াও কোনো সেন্টেন্স গঠিত হতে পারে। তো এই বিষয়টা আমি আরেকটু ক্লিয়ার করছি। যেহেতু I eat rice, এটাতে রাইস Object আমরা বুঝে গেছি। তো আমরা একটা জিনিস বুঝতে হবে যে অবজেক্টটা মূলত কি। Object হচ্ছে আমরা ভার্বের কাজটি, অর্থাৎ ভার্বের কাজটি খেয়াল করুন, এখানে Object রাইস কিন্তু এই ভার্বের উপর প্রভাব ফেলছে। কেননা আমি যদি ভার্বকে প্রশ্ন করি কি খাই, আমি কি খাই, তাহলে হবে রাইস। ওকে, বা কাকে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় তাই হচ্ছে Object. অর্থাৎ আমাদের খাওয়ার কাজটা কিন্তু এই রাইসের দ্বারাই সম্পন্ন হচ্ছে, অর্থাৎ আমাদের এই রাইস যে Object, সেই অবজেক্টটা ভার্বের উপর কিন্তু প্রভাব ফেলছে, যার উপর এই ভার্বের উপরেই কিন্তু খাওয়ার কাজটা, সরি, এই অবজেক্টের উপরেই কিন্তু খাওয়ার কাজটা সম্পন্ন হচ্ছে। সো আমরা এটাকে রাইস বুঝতে পেরেছি অতি সহজে। কিন্তু She is sleeping, এটা কেন, এই স্লিপিংটা কেন Verb না, সরি, কেন এই স্লিপিংটা Object না, এখন সেটা নিয়ে কথা বলবো। আপনারা একটু মনোযোগ দিয়ে ক্লাসটা করার চেষ্টা করুন। খেয়াল করুন, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে She is sleeping, মানে হচ্ছে সে ঘুমাচ্ছে। এখানে শি হচ্ছে কি Subject, is কি, ইজ হচ্ছে Verb অর্থাৎ অক্সিলারি Verb বা হেল্পিং ভার্বও বলতে পারেন, এবং স্লিপিং হচ্ছে এখানে কি মেইন Verb, মেইন Verb. এটা হচ্ছে একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের এক্সাম্পল, এজন্য মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। এখানে স্লিপটা কেন মেইন Verb, স্লিপটা কেন Object না? কেননা স্লিপ হচ্ছে একটা ইন্ট্রানজিটিভ Verb, আমাদেরকে মনে রাখতে হবে স্লিপ হচ্ছে একটি ইন্ট্রানজিটিভ Verb. আমি আবার বলছি, এখানে স্লিপ হচ্ছে একটি ইন্ট্রানজিটিভ Verb যার অবজেক্টের দরকার হয় না, যার অবজেক্ট এর দরকার হয় না। এখানে স্লিপ হচ্ছে একটি ইনট্রানজিটিভ Verb, তাই এর অবজেক্টের দরকার হয় না। তাই এই বাক্য শুধুমাত্র Verb এবং Subject এবং Verb নিয়েই গঠিত হয়েছে। তাই এই বাক্যটা শুধুমাত্র Subject এবং Verb নিয়েই গঠিত হয়েছে, because sleep হচ্ছে একটি ইনট্রানজিটিভ Verb. বাট যদি বলতাম She is reading a book, সে একটি বই পড়ছে। এখানে কি শি হচ্ছে Subject, আমরা ইজিলি বুঝতে পারছি শি হচ্ছে Subject, is হচ্ছে হেল্পিং Verb বা অক্সিলারি Verb, রিডিং হচ্ছে এখানে মেইন Verb প্লাস আইএনজি, এখানে আ বুক হচ্ছে Object. খেয়াল করুন ভালোভাবে, এখানে আ বুক হচ্ছে Object, কেননা Object আমরা জানি Object হলো সেই অংশ যা Verb-এর কাজের উপর প্রভাব ফেলে, যা Verb-এর কাজের উপর প্রভাব ফেলে। এখন যদি আমি বলি সে কি পড়ছে, আমি যদি Verb-কে প্রশ্ন করি, যেহেতু She is reading, সে পড়ছে আ বুক, একটি বই। এখন যদি আমি Verb-কে প্রশ্ন করি যে Verb-টা অর্থাৎ সে কি পড়ছে, তাহলে আমাদের উত্তর আসে কি আ বুক, উত্তর আসে কি আ বুক। তাই এখানে আ বুক হচ্ছে রিডের Object, এখানে আ বুক হচ্ছে রিড এর, এখানে আ বুক হচ্ছে রিডের Object. তো আমাদেরকে কি খেয়াল রাখতে হবে, এখানে রিডটা কি হচ্ছে, রিড হচ্ছে একটি ট্রানজিটিভ Verb. এখানে রিড হচ্ছে একটি transitive verb. For this reason এই রিডের কিন্তু অবজেক্টের দরকার রয়েছে, অর্থাৎ Object এর প্রয়োজন হয় বা দরকার, প্রয়োজন বা দরকার। ফর this reason আমরা She is reading, রিডের পরে আমরা আ বুক একটি Object নিয়েছি। সো এইভাবে প্রতিটি সেন্টেন্সের গঠন বুঝলে ইংরেজি শেখা হয় অনেক সহজ। আর শিখতে থাকুন আমাদের এই চ্যানেলের সঙ্গে। Till then keep learning and keep growing. Allah Hafiz.